আসসালামু আলাইকুম, রমজানুল মুবারক। আজকে বানিয়েছি বিফ ক্যাপসিকাম পাকোড়া। লম্বা সাইজের কিছু ক্যাপসিকাম, অর্থাৎ যেগুলোকে হ্যালোপিনো বলে, এর মাঝখান দিয়ে কেটে নিয়ে যে বীজগুলো ফেলে দিয়েছি। এভাবে ছয় সাতটি ক্যাপসিকামের বীজ ফেলে নিয়ে এগুলোকে ধুয়ে নিয়েছি। একটা বাটিতে নিয়েছি এক কাপ ময়দা এবং আধা কাপ কর্নফ্লাওয়ার। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে হলুদের গুঁড়া, পাপরিকার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং সাদা গোলমরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর শুকনো উপকরণ সবগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। ডো খুব বেশি পাতলাও হবে না, ঘনও হবে না। সবশেষে একটা ডিম ভেঙে দিয়ে মিশিয়ে নিচ্ছি। বেটারটা তৈরি হয়ে গিয়েছে। এবার বেটারটাকে একটা সাইডে রেখে দিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচের মতো রান্নার তেল। দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিকে একটু নেড়ে ভেজে নরম করে নিয়ে দিয়ে দিচ্ছি আধা চা চামচ রসুন বাটা, আধা চা চামচ রসুন বাটা। এবার পেঁয়াজ, রসুন, আদাকে একসাথে নেড়ে কিছুটা সময় ভেজে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিচ্ছি এক কাপ কিমা। এটা গরুর মাংসের কিমা। কিমাকে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ মশলার সাথে মিশিয়ে ভেজে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ গরম মশলার গুঁড়ো এবং আধা চা চামচ ভাজা জিরের গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ সয়া সস। তারপর সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে কিছুটা সময় ভেজে নিতে হবে। এবার সামান্য পানি দিয়ে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। পানি শুকিয়ে গেলে দিয়ে দিচ্ছি তিন চারটে কাঁচামরিচের কুচি, হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া। এবার ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা কিমাগুলো একটা বাটিতে নিয়েছি। এবার ক্যাপসিকামের ফাঁকা অংশে কিমাগুলো চেপে চেপে বসিয়ে দিতে হবে উঁচু উঁচু করে। তারপর আরেকটা অংশ দিয়ে ঢেকে দিয়ে একটা টুথপিক দিয়ে আটকে দিতে হবে যাতে এগুলো ভেতর থেকে বের হয়ে না আসে। এভাবে সবগুলো ক্যাপসিকামের টুকরায় মাংসের পুর দিয়ে ঢেকে টুথপিক দিয়ে গেঁথে দিতে হবে। চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে আসলে একটা একটা করে ক্যাপসিকাম গোলানো ব্যাটারে ভালো করে চুবিয়ে গরম তেলে ছেড়ে দিতে হবে। এভাবে ব্যাটারে চুবিয়ে সবগুলো ক্যাপসিকাম দিয়ে দেওয়ার পরে প্রথমে হাই হিট দিতে হবে, তারপর আগুনটাকে কমিয়ে মিডিয়াম হিটে দিতে হবে যাতে পুড়ে না যায় আর ভালোভাবে চারিদিক থেকে ব্যাটারটা ক্যাপসিকামের গায়ে আটকে যায়। সবগুলো ক্যাপসিকাম দিয়ে উল্টে পাল্টে ভেজে লাল করে নিয়েছি। একটা প্লেটে সবগুলো ক্যাপসিকাম পাকোড়া তুলে নিচ্ছি। খাওয়ার সময় খেয়াল রাখতে হবে এর ভেতরে টুথপিক দেওয়া আছে। টুথপিক বের করে নিয়ে এগুলো গরম গরম ইফতারিতে খেতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।